আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আজ আমি শোকাহত, আমাদের পুরো বাংলাদেশ শোকাহত। আমার এই জীবন দশায় আমি বাংলাদেশের যে তিনজন তিনজনকে অভিভাবক হিসেবে জানতাম বা চিনতাম, যারা বাংলাদেশের অভিভাবক হিসেবে আমি মনে করতাম, তাদের মধ্যে একজন অন্যতম ছিল আল্লামা আহমদ শফি, যিনি আমাদের মাঝ থেকে প্রয়াত হয়েছেন গত কয়েক বছর পূর্বে। এরপরে যেটাকে আমি বাংলাদেশের আরেকজন অন্যতম অভিভাবক হিসেবে মনে করতাম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, উনিও আমাদের মাঝ থেকে প্রয়াত হয়েছেন। যিনি আমাদের মাঝে অনেক দিন বেঁচে ছিলেন, আমাদের এই বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখিয়েছিলেন, এই বাংলাদেশের অধিকার নিয়ে আপোষহীন ছিলেন, বাংলার গণমানুষের নেত্রী ছিলেন, গণতন্ত্রের মানস কন্যা ছিলেন, বিএনপির সম্মানিত চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, ওনাকেও আমাদের মাঝ থেকে আমরা হারিয়ে ফেলেছি আজকে। তাই আমি আজকে এখানে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার জন্য আমি শোক প্রকাশ করছি, সাথে সাথে আপনাদেরকে নিয়ে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি বেগম জিয়ার জন্য জান্নাত কামনা করছি। সবাই বলেন আমিন। আজকে আমার আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু আজ আর ইচ্ছাগুলো আমি আজকের এই দিনের জন্য ছোট করে ফেলেছি। আজকে আপনারা যারা এখানে বসে আছেন, সবাই যুবক, সবাই তরুণ, আমি কিন্তু সবার চোখে বিভিন্ন স্বপ্ন দেখছি। আপনাদের চোখ জুড়ে স্বপ্ন, আপনাদের চোখ জুড়ে কিসের স্বপ্ন দেখছি? আমি দেখছি কর্মের স্বপ্ন, আমি দেখছি মর্যাদার স্বপ্ন। আপনারা কর্ম করতে ভালোবাসেন, আপনারা সম্মান পেতে ভালোবাসেন, সেটাই আজকে আমি এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এই মঞ্চ থেকে। আমাদের এই সন্দ্বীপ ইতিহাস এবং ঐতিহ্যের সন্দ্বীপ। এই সন্দ্বীপে অনেক সম্ভাবনা আছে। সন্দ্বীপের চতুর্দিকে আছে নদী, সমুদ্র, আছে নতুন শহর, আছে সন্দ্বীপের পরিশ্রমী মানুষ। আর এই সকল কাজগুলো যদি আমরা পরিকল্পনার সাথে কাজে লাগাতে পারি, তাহলে সন্দ্বীপের জন্য কর্মের দুয়ার, কর্মের নতুন দুয়ার খুলে যাবে। সন্দ্বীপের মানুষ আর কর্মহীন থাকবে না, সন্দ্বীপের যুবক আর কর্মহীন থাকবে না। আজকে সন্দ্বীপের যুবকেরা কর্মের অভাবে মাদকাসক্ত হয়ে আছে, সমাজে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল বিভিন্ন কাজকর্মে জড়িত আছে। যদি আমি আমার এই যুবকদেরকে কাজে লাগাতে পারি, তাহলে সন্দ্বীপের যুবক আর কর্মবিমুখ থাকবে না। আমি আপনাদেরকে একটা কথা বলছি, যে তিনজন অভিভাবকের কথা বলছি, আমরা কিন্তু অভিভাবকদের হারিয়ে ফেলছি। আপনারাই হবেন আমাদের ভবিষ্যতের অভিভাবক। আপনারা যদি আল্লামা আহমেদ শফি সাহেবের মতো হতে চান, আপনারা যদি দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো হতে চান, আপনারা যদি ম্যাডাম খালেদা জিয়ার মতো হতে চান, তাহলে আপনাদেরকে পরিশ্রমী হতে হবে, আপনাদেরকে মেধাবী হতে হবে, আপনাদেরকে জ্ঞান চর্চা করতে হবে, আপনাদেরকে সমাজ সেবায় মনোযোগী হতে হবে, আপনাদেরকে যেসব সকল অনিয়ম, অন্যায় এবং দুর্নীতি থেকে সরে আসতে হবে, মাদককে আজকে থেকে না বলতে হবে। যেটি যেটি আপনাদের জন্য মঙ্গল, সেই মঙ্গলকে আপনারা হাত দিয়ে রাখতে হবে, আর যেটি আপনাদের জন্য অমঙ্গল সেটা আপনারা পা দিয়ে ঠেলে দিতে হবে। এখনই সময় হচ্ছে আপনাদের কেরিয়ার গঠন করার, আপনাদের জীবন গঠন করার। তাই আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমার যে পথ চলা সেটা হবে আপনাদের মতো যুবকদের নিয়ে, আপনাদের নিয়ে মতো তরুণদের নিয়ে। আমি আপনাদের নিয়ে এই সন্দ্বীপে পথ চলতে চাই, এই সন্দ্বীপকে আধুনিকায়ন করতে চাই, এই সন্দ্বীপকে সোনার সন্দ্বীপ করতে চাই। সবাই আমার সাথে থাকবেন, আমাকে দোয়া করবেন এবং আমি আপনাদের সাথে থাকবো, এটাই প্রতিশ্রুতি দিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।